হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। আজকে খুব স্পেশাল কিছু কালেকশন নিয়ে এসেছি। এখানে আমি একটা ডিজাইনেরই আপনাদেরকে কয়েকটা কালার ভ্যারিয়েশন দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইসে ওয়েডিং লেহেঙ্গা পারচেজ করতে চাচ্ছেন, রাজস্থানি লেহেঙ্গা আর কি, ডাবল দোপাট্টা সহ খুব সুন্দর কিছু ডিজাইনের মধ্যে যারা নিতে চান, লাইট টাইপের মাল্টিপাল কালারগুলো ডিজাইন মানে ম্যাচ মিক্স আপ করা থাকে, এরকম একটা খুব সুন্দর লেহেঙ্গা নিয়ে এসেছি। এটার মধ্যে দুইটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পিকচার সেন্ড করলেই হবে। তো এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা lehenga, all over real multiple সুতো দিয়ে কাজ করা থাকবে। দেন হচ্ছে জারদোসি কটওয়ার্ক থাকবে, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে, আর অনেক বেশি ফ্ল্যাপি হবে আর কি, যার ফলে এটা হচ্ছে কোমরের দিকটা একটু দেখান। কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা আছে, আর পুরোটা বডি জুড়ে এইরকম যে শাইনগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের শাইন, আর পুরোটা বডি জুড়ে এরকমভাবে কাজ করা থাকবে। ঘের অনেক বেশি হবে। আর দেন হচ্ছে টপ দোপাট্টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু বাকি পার্টগুলো দেখান। তো এটার সাথে আপনারা পাচ্ছেন মূলত একটা ভেলভেটের দোপাট্টা, এটা কিন্তু খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল ভেলভেটের মধ্যে। এইখানে যে ফ্যাব্রিকটা ইউজ করা, এই ফ্যাব্রিকটি হচ্ছে লেহেঙ্গাটাতে ইউজ করা হয়েছে। তো এটাও দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচিং করা রয়েছে, আর অনেক বড় লেন্দি আর কি দোপাট্টা দেওয়া আছে। আর যেভাবে খুশি আপনারা কাস্টমাইজ করতে পারবেন। টপটা এত সুন্দর, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাতে এরকমভাবে লাইন ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দরভাবে লতা কাজ। আর টপটা দেখেন, এই যে এটা টপটা কিন্তু যথেষ্ট পরিমাণে গর্জিয়াস দেওয়া আছে। আপনারা খুবই সুন্দর একটা টপ পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটার সাথে। এটা হচ্ছে টপের ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টটা দেখেন, মানে গর্জিয়াস এত বেশি এটাতে কাজটা, আর যার ফলে কিন্তু টপটা মেকিং করলে অনেক সুন্দর লাগবে। আর স্লিভস আপনারা চাইলে ফুল স্লিভস করতে পারবেন, যেভাবে খুশি কাস্টমাইজেশন করার অপশনটুকু রয়েছে। তো আমি আপনাদেরকে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ওইটাও কিন্তু খুব সুন্দর। আর প্রাইস রেঞ্জটা বলে দিই, একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 24,850 টাকা পাচ্ছেন। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করলে হবে। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ডিফারেন্ট। যেমন আগেরটা আর এইটার ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে যত আর্লি পসিবল জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সেন্ড করবেন। এই যে এইটা দেখেন, আর ঘেরগুলো কিন্তু অনেক বড় ঘেরের হবে, লেহেঙ্গাগুলো অনেক বেশি ফ্ল্যাপি হবে, অনেক বড় ঘেরের হবে। এই যে কোমরের দিকে রেডি বেল্ট মেক করা, খুব সুন্দর একটা টেম্পল শেপের ডিজাইন করা থাকবে। দেন পুরোটাতে ট্র্যাডিশনাল ডিজাইন রয়েছে, contrast mint colour, then golden colour line maroon বেসের উপর দেওয়া আছে। আর এইটা হচ্ছে প্যানেলের অংশটা, প্যানেলটাতে এরকম কাজ থাকবে, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে। একটু দোপাট্টাটা মাথায় দিয়ে দেখাবেন। তো আমি আপনাদেরকে এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। আমি বরাবর এনে এখনও বলছি, যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। এটার টপটা আরও সুন্দর, 24,850 টাকা। এত গর্জিয়াস টপ সহ লেহেঙ্গা খুব কমই পাবেন, তাও আবার ইন্ডিয়ান লেহেঙ্গা। দেখেন এটা হচ্ছে টপের ফ্রন্টের কাজ আর এটা হচ্ছে ব্যাকের কাজ। আর স্লিভসগুলো যে প্যাটার্নে দিয়ে আপনারা চাইলে ফুল স্লিভস বানাতে পারবেন, দেন বা হচ্ছে শর্ট স্লিভস পারবেন, বা অনেকেই কোনোই পর্যন্ত করে, যেভাবে খুশি এগুলো দিয়ে ম্যাক্সিমাম লেভেলের হচ্ছে কাস্টমাইজেশন করতে পারবেন। তো এটা হচ্ছে ভেলভেটের দোপাট্টাটা দেওয়া আছে এক পাশে, যে পাশটাতে কুচি পড়বে, আর ফ্রন্টে যেটা থাকবে ওই পাশে হচ্ছে একটা কাজ দেওয়া আছে অনেক সুন্দরভাবে, যদিও পুরোটাতেই ছিটানো কাজ থাকবে। হ্যাঁ ভাইয়া একটু ওইটাও দেখায় দেন, ওইটাও কিন্তু খুব সুন্দর, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওইটার ডিজাইনটা মেবি ফার্স্টেরটার মতোই, আচ্ছা তাও একটু দেখিয়ে দেন। এক এক করে আমি আপনাদেরকে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে 24,850। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করলেই হবে। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, শপের যাবতীয় ডিটেলস পেয়ে যাবেন। সময় সুযোগ থাকলে শপে এসে দেখে যাবেন, পছন্দ হলে নেবেন, আর নয়তো বা আরও অনেক কালেকশন রয়েছে, ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। আমাদের শপে কিন্তু অনেক কালেকশন। এটাও দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে প্রথমে যে ডিজাইনটা দেখালাম ওই ডিজাইনটাই একটু লাইট ডিপ কালারের মধ্যে, যার কারণে আমি খুলে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার। দেখেন এই যে এটা হচ্ছে কালারটা ন্যাচারাল কালার, বেস ফ্যাব্রিকটা দেখালে বোঝা যায়। একটু টপটা দেখান, এটার টপটাও কিন্তু অনেক গর্জিয়াস আর খুব সুন্দরভাবে লতানো কাজ করা রয়েছে। এইটা হচ্ছে টপের ফ্রন্টের কাজ, এইটা ব্যাকের কাজ, দেন এগুলো হচ্ছে স্লিভসের কাজ। আর দোপাট্টাও এটার সাথে দুইটা পাবেন আপনারা, একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 24,850 টাকা। এটা হচ্ছে ভেলভেটের দোপাট্টা পাচ্ছেন, আর ওই দোপাট্টাটা একটু মাথায় দিয়ে দেখাবেন, তো ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে নেটের উপরে খুব সুন্দরভাবে কাজগুলো করা রয়েছে। আমি আপনাদেরকে একটা বেসিক লুক দেখিয়ে দিই এই লেহেঙ্গাটার কেমন দেখা যাবে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু স্টিচিং করলে কিন্তু আপনারা আরো বেশি ফ্ল্যাপি লুক পাবেন। কত সুন্দর লেহেঙ্গাটা, ঘের কিন্তু অনেক বড় দেয়া আছে। আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।